Creation of Gold থেকে আমি মলি আজকে চলে এসেছি বউবাজারের Vaishnavi Jewellers-এ। অ্যাড্রেসটা বলে দিই, 188/2 B. B. Ganguly Street, Bowbazar, Kolkata-12। Phone number, details সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, স্ক্রিনেও দেওয়া থাকবে। এখানে তোমরা নতুন নতুন কালেকশন লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। চলো আজকে দেখাচ্ছি বেশ সুন্দর সুন্দর বেশ কিছু কালেকশান থাকছে, একদম নিউ স্টক থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ সুন্দর সুন্দর এরকম লাইট ওয়েটের কিছু চিক কালেকশন।
পেন্ডেল।
ফার্স্টেই দেখো এই পেন্ডেন্টটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন। মাত্র 930 মিলির মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। স্টার স্টার মোটিভ করে কয়েকটা পেন্ডেন্টকে একসঙ্গে জুড়ে এই কালেকশনটা করা হয়েছে। একটা গলায় ধরে আমি তোমাদেরকে দেখিয়েছি এটা কতটা সুন্দর কালেকশনটা। এই ডিজাইনটা কিন্তু প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে 10,000 অ্যাপ্রক্সিমেট।
10।
নেক্সট ডিজাইনটা দেখো, 870 মিলির মধ্যে পড়ে যাচ্ছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে
9.5।
9,500 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। আজকের গোল্ড রেট চলে যাচ্ছে 9150 পার গ্রামে। 850 মিলির মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো 850 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো। এগুলো কিন্তু একদম নিউ কালেকশন থেকে দেখাচ্ছি, নিউ শপ থেকে নিউ কালেকশন তোমাদের জন্য নিয়ে চলে এসেছি।
9,300।
প্রাইস পড়ে যাচ্ছে 9300 অ্যাপ্রক্সিমেট। 850 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 850 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
850, 9.5, 9,300।
9,300 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। 860 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো। এই ডিজাইনগুলো একদম নতুন স্টক, নতুন কালেকশন, নতুন শপ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রাইস পড়ে যাচ্ছে 9,400 টাকা অ্যাপ্রক্সিমেট।
9,400। 7.5।
যখন আসবো তখন তো কম করবো।
850 মিলির মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু পেন্ডেন্ট কাম চিক কালেকশন হিসাবে তোমরা পড়তে পারো, চিক হিসাবেও পড়তে পারো, পেন্ডেন্ট হিসাবেও পড়তে পারো। 9300 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 850 মিলির মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো 850 মিলির মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে
9300।
9300 টাকা অ্যাপ্রক্সিমেট। দেখো ডিজাইনগুলো আমি ক্লোজ করেই দেখাচ্ছি কতটা সুন্দর, একই রকম মোটিভ করে পাশাপাশি বসিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। মাঝখানের মোটিভটা একটু বড়, ডিজাইনটা কিন্তু চিক হিসাবেও পড়তে পারো, পেন্ডেন্ট হিসাবেও পড়তে পারো। 770 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 770 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, মাত্র 770 মিলির মধ্যে এই পেন্ডেন্টের ডিজাইনটা দেখো। নিউ ডিজাইনের পেন্ডেন্ট কালেকশন দেখাচ্ছি, অসম্ভব সুন্দর।
8700।
8700 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 1 গ্রাম 250 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 1 গ্রাম 250 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো। এটা একটা কুলো মোটিভ করা হয়েছে, ভীষণ সুন্দর কালেকশন দেখো।
1 গ্রাম 250।
হ্যাঁ, প্রাইস পড়ে যাচ্ছে
13,200।
13,200 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এইরকমভাবেও তোমরা নেকলেস হিসাবেও পড়তে পারো, চিক হিসাবেও পড়তে পারো, আবার পেন্ডেন্ট হিসাবেও এগুলো নিতে পারো। একদম নতুন স্টক, তাই তোমাদের সঙ্গে প্রথমেই এগুলো শেয়ার করলাম। ভীষণ সুন্দর ডিজাইন। দেখো একটা চোকার কালেকশন দেখাচ্ছি, ক্রাউন চোকারের একটা ডিজাইন। দেখো এই যে তেঁতুল পাতার কালেকশনটা আছে নিচের দিকে, এটার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। এটা 6 গ্রাম 720 মিলির মধ্যে এটার ওয়েটটা চলে আসছে।
700।
প্রাইস পড়ে যাচ্ছে 70,600 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
70,600 টাকা।
ভীষণ সুন্দর কালেকশন, যদি পছন্দ হয় অবশ্যই ভিজিট করতে পারো বৈষ্ণবী জুয়েলার্সে। আর অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, 188/2 B. B. Ganguly Street, Bowbazar, Kolkata 12। একদম নিউ শপ থেকে তোমাদের সঙ্গে এই কালেকশনগুলো শেয়ার করছি। এটা কত?
এটা হচ্ছে তোমার 5 গ্রাম 680।
5 গ্রাম 680 মিলির মধ্যে এই আর একটা কালেকশন দেখাচ্ছি। দেখো 5 গ্রাম 680 মিলির মধ্যে আর একটা চিকের কালেকশন বা চোকারের কালেকশন দেখাচ্ছি। খুব সুন্দর গলা ভরাট একটা কালেকশন, প্রাইস পড়ে যাচ্ছে 59,700 অ্যাপ্রক্সিমেট।
59,700।
তোমরা কিন্তু অনলাইন বুকিংও করে নিতে পারো, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমি একবার নাম্বারটা তোমাদেরকে বলে দিচ্ছি, এটা
হুম।
629024264611, 6290264611, এই নাম্বারে তোমরা অনলাইন বুকিংও করে নিতে পারবে। 5 গ্রাম 240 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো। আর একটা নতুন ক্রাউন চোকারের কালেকশন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 55,000 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশন, দেখো অল ওভার ডিজাইনটা জাস্ট দেখতে থাকো।
একটা কানের ডিজাইন দেখাচ্ছি, দেখো 9 গ্রাম 50 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। 9.050 গ্রামের মধ্যে এই কালেকশনটা চলে আসছে।
95।
95,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশন। আমি রেকর্ডিং ডেট অনুসারে তোমাদের সঙ্গে প্রাইসটা সেট করছি, তোমরা যেদিন শপে ভিজিট করবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা সেট হবে। দেখো এই কালেকশনটা দেখো, 8.290 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, 8.290 গ্রামের মধ্যে কানের এই কালেকশনটা দেখো, ফুল কান একটা ডিজাইন দেখাচ্ছে উইথ এইরকম ছোট্ট ঝুমকোর কালেকশন পেয়ে যাচ্ছ।
এটা মনে হয় ছোটোটা ছিল। দিয়ে দেখো কাগজ কাগজ কিন্তু এটা দিয়ে বের করে কাগজ ছিল।
প্রাইস পড়ে যাচ্ছে 8.290 গ্রাম,
ওইটা 87,
87,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। 7.300 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, 7.300 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, কানের এই ডিজাইনটা দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 76,700, 76,700 এটার প্রাইস পড়ে যাচ্ছে।
76,700। आपको जैसे पिज्जा बर्गर
পালসের একটা চিক কালেকশন দেখাচ্ছি, দেখো এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.270 গ্রামের মধ্যে, 13,900 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এখানে মাঝখানে একটা ছোট্ট পেন্ডেন্টের কালেকশন আছে, আর টার্সেল হোল্ডিং এর জায়গায় এরকম কালেকশন আছে। 3 পিসের টোটাল কালেকশনটা আছে। এই ডিজাইনটা দেখো, বাটারফ্লাই কালেকশন আছে, 2.210 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। 2.210 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। টোটাল 5 পিস গোল্ডের কালেকশন আছে, প্রাইস পড়ে যাচ্ছে 24,000 অ্যাপ্রক্সিমেট।
24,
2.150 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো 2.150 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো প্রাইস পড়ে যাচ্ছে 23,300 টাকা অ্যাপ্রক্সিমেট।
23,300,
নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.430 গ্রাম, 1.430 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 15,800 অ্যাপ্রক্সিমেট।
15,800,
2.290 গ্রামের মধ্যে আরেকটা ডিজাইনটা, 2.290 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখো, এটা খুব সুন্দর একটা বাটারফ্লাই মোটিভ করা আছে, অল ওভার ছিলের কাটার ওয়ার্ক করা হয়েছে, 5 পিস গোল্ডের মোটিভ আছে, প্রাইস পড়ে যাচ্ছে 24,800।
24,800,
নেক্সট কালেকশনটা দেখো, এটা 1.220 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, 1.220 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, 13,600 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
13,600,
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে
1 গ্রাম
1.090 গ্রাম, 1.090 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছে, 12,300 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
12,300,
নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.070 গ্রাম।
12,000।
1.070 গ্রামের মধ্যে এটার ওয়েট পড়ে যাচ্ছে, 12,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট পার্লসের আর একটা চিকের কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.290 গ্রাম। 1.290 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 13,300 অ্যাপ্রক্সিমেট।
13,300।
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.230 গ্রাম। 1.230 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, 13,700 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
13,700।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এছাড়াও আরও অন্যান্য ডিজাইন এখানে তোমরা পেয়ে যাবে, তার জন্য অবশ্যই ভিজিট করো বৈষ্ণবী জুয়েলার্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো এবং অনলাইন অর্ডারেরও ফেসিলিটি আছে। একদম নিউ শপ থেকে তোমাদের সঙ্গে কালেকশানগুলো শেয়ার করছি।
এটা পড়ো না, অনেক হয়ে গেছে।
নেক্সট কিছু সীতাহার কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে
40,
3.76740 গ্রাম। 3.740 গ্রামের মধ্যে এই সীতাহারের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 40,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
40,000।
40,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। লেন্থটা দেখেই বুঝতে পারছো অনেকটা লম্বা লেন্থের মধ্যে তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশনটা দেখো, সীতাহারেরই আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.690 গ্রাম। 3.690 গ্রামের মধ্যে এই সীতাহারের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, 39,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
39,500।
এটাতেও দেখো মাঝখানে মাঝখানে একটা দুটো করে খামি দেওয়া আছে এবং টার্সেল হোল্ডিংয়ের জায়গাও বপিস পেয়ে যাবে। নেক্সট ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশন, লাইট ওয়েটের মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
35,500।
3.310 গ্রামের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে, 35,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাচ্ছ একমাত্র বৈষ্ণবী জুয়েলার্সে।
22,600।
দেখো এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.080 গ্রাম। 2.080 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 22,600 টাকা অ্যাপ্রক্সিমেট।
600। 39,700।
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.710 গ্রাম। 3.710 গ্রাম প্রাইস পড়ে যাচ্ছে 39,700 অ্যাপ্রক্সিমেট।
39,700।
ভীষণ সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখো, মাঝখানে মাঝখানে খামি দেওয়া আছে এবং পার্লসের কালেকশন সবসময় কিন্তু ফ্যাশন ইন। নেক্সট ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র 2.760 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, প্রাইস পড়ে যাচ্ছে 29,800 অ্যাপ্রক্সিমেট।
29,800।